দেখুন এই যে হুড, এই হুডের জন্য জানা যায়। ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। মানে শেয়ার করা এই জন্য নয় যে আমি সবসময় আসতে পারবো। নমস্কার বন্ধুরা, তো আবার একটা রেস্কিউ আছে, আর আজকের রেস্কিউটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট বলাগড় খত্রীনগর, মানে আমাদেরই বলাগড়ে ঘরের ভেতর একটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা আছে। তো চলুন আগে সাপটাকে রেস্কিউ করা যাক। বিশাল স্টিকটা নিয়ে আসবি,
মা ছুটার জন্য রেডি হয়ে গেছে।
ছোটাছুটি করছে।
হ্যাঁ, আমি আবার এইটা।
তো কোনাতে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা লুকিয়ে আছে, মানে এক জায়গাতেই দাদারা অনেকক্ষণ ধরে আটকে রেখেছে সাপটাকে, যাতে এদিক ওদিক না করতে পারে ঘরের। তো এই যে চারিদিকে মাটি আছে, মানে হচ্ছে ইঁদুরের যাতায়াত আছে, আর সেই ইঁদুর খেতেই এই স্পেকটিক্যাল কোবরা ঘরের ভেতরে এসছে। তো চলুন এটাকে রেস্কিউ করে আমরা বাইরে নিয়ে যাই এবং আপনাদের দেখাবো। দেখুন ফনাটা দেখুন, এই দেখুন হুড নিয়ে দাঁড়িয়ে গেছে এবং ও সাউন্ড দিচ্ছে, মানে ফিল করাতে চাইছে আমার থেকে দূরে সরে যাও, নাহলে আমি অ্যাটাক করব। দেখুন কীভাবে বাইট করছে, দেখুন দেখুন দেখুন, এরকম স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়ে যায়। এবং বাইরে গিয়ে আমি ফনাটা আরও ভালোভাবে দেখাবো, তার আগে রেস্কিউটা করে নিই।
এই সরে যা, এই বাবা বাইরে নিয়ে সরে যা। দেখো মালের রোগ দেখো এবার, বুঝলে?
এরকম ধরেছে হাত দিয়ে, বেরো আগে মতো।
তারপর ওইদিকে ভাই, ওইদিকে মালটা দেখেছো?
তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোক জমে গেছে, যার কারণে সাপটি ভয় পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
আমি বললাম না টেম্পা বিশাল।
তো রীতিমতো ভয় পেয়ে গেছে, যার কারণে।
দেখো এবার দেখো বাচ্চা কোনটা। হ্যাঁ মা বলতি না বাচ্চা বাচ্চা, দেখ
তো এই যে দেখুন, এই পেছনের ডিজাইনটার জন্যই জানা যায় যে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। দেখুন পেছনে একদম স্পেকটিক্যাল ডিজাইন আছে। তো বন্ধুরা, এটা ইংলিশে বলা হয় ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, বাংলায় বলা হয় গোখরো সাপ। বিভিন্ন গোখরো নামে জানা যায়, খোয়ে গোখরো, খরিস গোখরো, জায়গা বিশেষ মানুষের নাম দিয়েছে, কিন্তু ইংরাজিতে নামটা জানা খুব দরকার। কারণ হচ্ছে বাইরে যারা কাজ করে তারা বাংলায় নাম বললে কখনোই সাপ কামড়ালে চিকিৎসা হবে না। তো যদি সাপের নাম জানা থাকে চিকিৎসার জন্য খুবই সুবিধা হয়, সেই জন্য ইংলিশে নামটা খুব জানা জরুরি। তো ইংলিশে Indian spectacled cobra, scientific name Naja naja, আর এর মধ্যে নিউরোটক্সিক ভেনাম থাকে। গোখরো সাপ চেনা যায় এই হুডের জন্যই। এই যে হুড, এই হুডের জন্যই জানা যায় যে গোখরো সাপ। যে কোনো গোখরো হতে পারে, কেউটে হতে পারে, বিভিন্ন কালার হতে পারে, কিন্তু নাম একটাই, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। এর নিউরোটক্সিক ভেনাম থাকে, যেটা কামড়ালে আমাদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দেয়। তো কোনো সময় স্নেক বাইট করলে সোজা ডিস্ট্রিক্ট হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল না থাকলে কাছাকাছি যে হসপিটাল আছে সেখানে যান, প্রাথমিক একটা চিকিৎসা হবে এবং আপনাকে ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে দেবে।
ভয় নেই না ওর কাছে।
তো দেখতেই পেলেন, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ যেন সাপ অন্যান্য প্রাণী বাঁচায়। আর সাপ বাঁচাটা খুবই জরুরি, কারণ হচ্ছে আমাদের মেডিসিনের প্রয়োজন থাকলে সাপেরও প্রয়োজন আছে। আমাদের যদি এই পৃথিবীতে বাঁচতে হয় সাপের প্রয়োজন আছে, কারণ হচ্ছে পৃথিবীর যে ইকোসিস্টেম এই সাপই মেনটেন করছে।
তো আরও একবার বলছি, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো এটাকে অন্য জঙ্গলে আবার ছেড়ে দেওয়া হবে, যেখানে এর থাকার জন্য সুব্যবস্থা আছে, যেখানে খাবার পাবে এবং সেফ থাকতে পারবে। কই ডাব্বাটা কার কাছে আছে? না, এটা ফুটো করা আছে। তো ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা প্যাক হয়ে গেছে, দেখা করে নেবো যে আমাকে ফোন করেছিল, আমারই এক বন্ধু ফোন করেছিল, তার সঙ্গে দেখা করে নেবো। নিশীথ চলে এসো। তো সকলকে রিকোয়েস্ট করব যাতে ভিডিও শেয়ার করো, মানে শেয়ার করা এই জন্য নয় যে আমি সবসময় আসতে পারবো, যাতে তোমরাও কিছুটা বুঝতে পারো। হয়তো এখন সাপটা দেখে সামনাসামনি ভয়ে অনেকে বুঝতে পারলো না বা আসতে পারলো না, কিন্তু ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবে। তো এই হচ্ছে নিশীথ, আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, ওই ফোন করেছিল। তো তোর নাম আর ঠিকানাটা একবার বলে দে। আমি ওকে তুই করেই বললাম, ও আমার বন্ধু হয় বলে।
আমার নাম নিশীথ বিশ্বাস। আমাদের জায়গাটা হচ্ছে ক্ষত্রিয়নগর, বলাগড়, হুগলির মধ্যে।
জায়গার অ্যাড্রেসটা।
তো এই সাপটা দেখে প্রথমে ওর কথা আমার খেয়াল আছে যে এর আগেও ওই সাপ রেস্কিউ করেছিল এই জায়গাগুলো থেকে। তো সঙ্গে সঙ্গে ওর কথা মনে পড়ে যায় এবং ওর কাছে আমি ফোন করি এবং ও চলে আসে যতটা তাড়াতাড়ি পারে।
অনেক অনেক ধন্যবাদ তোকে।
ধন্যবাদ। হ্যাঁ।
আর দেখুন, যতটা সম্ভব বছর দুয়েক আগে ওই যে নতুন বাড়িটি দেখতে পাচ্ছেন দূরে সাদা কালারের, যখন তৈরি হচ্ছিল, তো যেখানে ইট রাখা ছিল সেম এরকমই সাইজের একটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা রেস্কিউ হয়েছিল, যার কারণে এনারা জানেন এখানে যে রেস্কিউ হয়, যার জন্য এনারাও বাঁচান। আগে হয়তো মেরে দিত, তো আপনাদেরও রিকোয়েস্ট করবো আপনারাও বাঁচাবার চেষ্টা করুন আমাদের মতো রেস্কিউয়ার না থাকলে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট রেস্কিউ অপারেশনে বা নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।